আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের এই রেসিপিটি সেই সমস্ত মায়েদের জন্য যারা বলেন বাচ্চারা রুটি খেতে পছন্দ করে না বা স্কুল টিফিনে রুটি দিলে তারা খেতে পারে না, সেই উদ্দেশ্যেই আমার আজকের এই রেসিপিটি, যেটি আপনার বাচ্চাকে একবার বানিয়ে দিলে আবার দ্বিতীয়বার খাওয়ার বায়না করবে। তাহলে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। আমি 1 কাপ গমের আটা নিয়েছি, সামান্য নুন দিয়েছি আর অল্প অল্প করে পানি দিয়ে একটা আটার ডো বানিয়ে নিচ্ছি। এখন আমি একটি রুটি বেলে নেব। বাচ্চারা যদি হঠাৎ করে ম্যাগী নুডলস খাওয়ার বায়না করে আর হাতের কাছে যদি ম্যাগী নুডলস না থাকে তাহলেও এটি বানিয়ে দিতে পারেন। ম্যাগির থেকেও বেশি টেস্টি হয় এই নাস্তাটি। রুটিটি বেলা হয়ে গেল, এখন আমি সেঁকে নেব। রুটিটি সেঁকা হয়ে গেল, এখন আমি ফোল্ড করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি কিছু সবজি, যেমন গাজর, আলু, পেঁয়াজ ও বিনস। ঝালের জন্য নিয়েছি সামান্য কাঁচা লঙ্কা কুচি। এখন কড়াতে তেল গরম করে প্রথমে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলি। দেব পরিমাণ মতো নুন। এখন হালকা ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। খানিকক্ষণ ভাজার পরে একটা ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 1 মিনিট পর আমি দিয়ে দেব সামান্য পানি, সবজিগুলি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সবজিগুলি সেদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেব ম্যাগির মশলা। এই মশলার ফ্লেভারটি বাচ্চারা খুবই পছন্দ করে।
তারপর দিয়ে দেবো কেটে রাখা রুটিগুলি। এখন হালকা ভেজে নিয়ে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেব। বাচ্চাকে খাওয়ানোর সাথে সাথে আপনিও একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি লাগবে। আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন ও একটা লাইক দেবেন। দেখুন কতটা ডেলিশিয়াস হয়েছে।